এই গরুটা প্রথমে জ্বর আসিল, পর্যাপ্ত পরিমাণ জ্বর আসিল, জ্বরার থেকে ভাই এই গরুটার আসলে কি মূল সমস্যা কি?
F M D foot and mouth disease, এই গরুটা মূলত এফএমডিতে আক্রান্ত হয়েছে। এর যে মেইন প্রবলেমটা হচ্ছে, এ খাবার হজম করতে পারছে না। মেলে হতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওগুলো দেখছেন যে আমার বেশ কিছু গরু ঝরে গেছে এবং দুইটা গরুর পাতলা পায়খানার এরকম পর্যায়ে গেছে, খুব পোকাইতেছে। আমি যে পরিমাণ যাই কিছু জানি ওই মেডিসিনগুলো বা ওরকম চিকিৎসা দিছি প্রাথমিক পর্যায়ে, তো দিয়ে দেখলাম তিন চার দিন কোনো কাজ হচ্ছে না দুইটা গরুতে। তো পরে আমার বড় ভাই ডাক্তার ফয়সাল আহমেদ ভাই আমি ফোন করি সকালবেলা, উনি আসছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার আমার এই গরুগুলো দেখাবো, একটু দেখবেন এবং ভালো একটা চিকিৎসা দেবেন। যেহেতু এর আগ আপনার সাথে অনেক আগের থেকে আমার পরিচয়, কিন্তু আমার খামারে এর আগে আপনি কোনোদিন আসেন নাই, এই প্রথম।
হ্যাঁ
সেই কারণে আমি আপনার কাছে আশাবাদী আপনি আপনার একটা ভালো একটা চিকিৎসা দেবেন, যাতে আপনার প্রতি আমার আগ্রহটা বেশি থাকে এবং চাহিদাটা বেশি থাকে। তো তো চলেন যাই, তো চলেন গরুর কাছে যাই, আপনাদের দেখাই, সরজমিনে দেখালে গা বুঝতে পারবেন।
ধন্যবাদ। হুম হ্যাঁ ওই
তো যে গরুর কথা নিয়ে আমরা আলোচনা করতেছি বা যে গরুটাকে নিয়ে, সেই গরুটা হলো গা এইটা। এই গরুটা প্রথমে জ্বর আসিল, পর্যাপ্ত পরিমাণ জ্বর আসিল, জ্বরার থেকে মনে করেন যে আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে এবং পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। তো ভাইয়ের সাথে এখন কথা বলবো। ভাই এই গরুটার আসলে কি মূল সমস্যা কি?
ধন্যবাদ। আমার একজন প্রিয় সচেতন খামারি। সত্য কথা এটাই যে একজন খামারি হওয়া খুব সহজ, কিন্তু একজন সচেতন খামারি হওয়াটা খুবই কঠিন একটা বিষয়।
হ্যাঁ
সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমার ভাই সাচ্চ ভাই, উনি একজন সচেতন খামারি। F M D foot and mouth disease, এই গরুটা মূলত এফএমডিতে আক্রান্ত হয়েছে। স্বাভাবিক নিয়মে FMD যেহেতু একটা ছোঁয়াচে স্থানান্তরিত রোগ, এই একটা গরুর সংক্রামিত হওয়ার কারণে খামারের বেশ কিছু গরু আক্রান্ত হয়েছে। এই গরুটাও FMD চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এখন এর যে একটা FMD হলে স্বাভাবিকের চাইতে অনেক তাপমাত্রা বেশি থাকে। এই গরুটার টেম্পারেচার রয়েছে একশো দুই স্বাভাবিক। এখন এর যে মেইন প্রবলেমটা হচ্ছে, এ খাবার হজম করতে পারছে না। মোটামুটি যেটা শনাক্ত হয়েছে সেটা হলো একটা ডায়রিয়ার পর্যায়ে।
রক্ত আসছে,
এখন ডায়রিয়া এমন একটা রোগ যেটাকে কোনো হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করে আটকানোটা ঠিক না। এটাকে একটা সহনশীল মাত্রায় অ্যান্টিবায়োটিক, সেটা হতে পারে খাবার ওষুধ, হতে পারে ইঞ্জেকশন, এটা দিতে হবে। আমি এখন এই গরুটাকে একটা অ্যান্টিহিস্টামিন দিয়েছি অলরেডি। আমার সহযোগী মারুফ হাসান, ইয়নের এআই কর্মী, অ্যান্টিহিস্টামিন অলরেডি দশ এম এল দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না। এটা হলো কমি এমিক্যাসিন, বাংলাদেশের জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত একটা সুনামধন্যকারী কোম্পানি রফিক মেডিসিনের কমি এমিক্যাসিন, যা ডায়রিয়া এবং পাতলা পায়খানার উপরে অত্যন্ত কার্যকরী।
ভালো করে দেখো।
কারণ আপনারা জানেন সালফার ড্রাগ একটা রেজিস্টার্ড ড্রাগ, এটা কিডনিতে প্রভাব ফেলে। এজন্য আমি এখানে সালফার ড্রাগ দিচ্ছি না, আমি এই কমি এমিক্যাসিনটা দিচ্ছি এবং এর সাথে সাথে আমি খাবার স্যালাইন, ইলেকট্রোলাইট সাপ্লিমেন্ট এগুলো দিয়ে থাকবো। আশা করি এতেই খামারি এই গরুটা উপকৃত হবে।
হুম,
তো এ পর্যায়ে আমার ভাই সাচ্চ ভাই, ওনার আশা যেন গরুটা দ্রুত ইমপ্রুভ হয়, আমিও সেই প্রচেষ্টায় আছি। যদিও একই রোগের বিভিন্ন ট্রিটমেন্ট, বিভিন্ন ধরন আমাদের সমাজে প্রচলিত আছে, তবে নিরাপদ অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা শ্রেয়। একজন রেজিস্ট্রেকৃত ভেটেরিনারি সার্জন ছাড়া অ্যান্টিবায়োটিক যদিও ব্যবহার করা আমাদের অনুমোদন নাই, কিন্তু আমি একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনের পরামর্শক্রমে এটা আমি ব্যবহার করছি।
ডক্টর।
তো ধন্যবাদ, ভাইয়ের সঙ্গেই থাকবেন। ভাইয়ের জন্য শুভকামনা এবং তার খামারের জন্য অফুরন্ত ভালোবাসা আপনাদের আমি চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বেশ কিছুদিন পাতলা পায়খানা করে, তখন তার এই ব্লাডটা আসাটা একটা স্বাভাবিক একটা বিষয়, এটা কোনো অস্বাভাবিক কোনো বিষয় না। কারণ পাতলা পায়খানা দুই তিন দিন যখন বয়স হয়ে যায়, এটা কিন্তু একটু ব্লাড আসে। আলহামদুলিল্লাহ এতেই আপনার গরুটা অনেকটা কন্ট্রোল হয়।
এরপরে কি আর ইঞ্জেকশন বা কোনো খাবার ওষুধ দেওয়া লাগে?
হ্যাঁ, আমাদেরকে এই ইঞ্জেকশনটা আমরা বিশ এম এল দিয়েছি, এটা আপনাকে তিন দিন এই কোর্সটা করতে হবে, মিনিমাম তিন দিন।
এটা মাংস দেওয়া লাগে।
হ্যাঁ, এটা বিশ এম এল করে গভীর মাংসে দিতে হবে, সাথে অ্যান্টিহিস্টামিন থাকবে এবং কিছু খাবার স্যালাইনের সাথে যোগ করতে হবে।
কয় সিসি, কত সিসি করে? আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমার ডাক্তার ভাই তো আপনাদের পরামর্শ দিল একবারে ন্যাচারাল বা বাংলা ভাষায়, ওনাদের ভাষায় বলে নেই, এটা লিখে সহজ বোঝার মতো একটা ভাষা, সবাই বুঝবেন এবং জানবেন। এই গরুগুলোর কি ওষুধ, খাবার ওষুধ কি লেখালেখি আছে?
খাবার ওষুধ এখন জাস্ট ওকে ওই ডায়রিয়া কন্ট্রোলের জন্য, এর দুর্বলতা কাটানোর জন্য এটা খাবার স্যালাইন, যেমন গ্লুকোলাইট আছে, স্কোয়ারের ইলেকট্রিমিন আছে, যেগুলো এক কেজি প্যাক সাইজ। খাবার স্যালাইনটা সবার জন্যই দরকার ওটা।
তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার এই গরুগুলোর জন্য দোয়া করবেন, যাতে গরুগুলো আমার দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।